এটি হচ্ছে মোহাম্মদপুর আওরঙ্গজেব রোড ফুটপাতের উপর বাজার। সকাল আজকে শুক্রবার সকালে এই ফুটপাতের উপর মনে হয় প্রতিদিন এরকম বাজার বসে। বিশেষ করে শুক্রবারে ভালোই মানে জিনিসপত্র ওটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের মাছ, মুরগি, সব রকমের বাজার এখানে বসে ফুটপাতে। এটা মূলত ফুটপাত, যদি এখানে বসার কোনো রাইটস নাই, তবুও সকালে ভোরের দিকে এখানে বাজারটা বসে, হয়তো দশটা পর্যন্ত স্টে থাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ এবং সাজানো আছে এখানে। হচ্ছে এগুলো অস্থায়ী বাজার, এগুলো সকালের দিকে বসে, তারপরে হচ্ছে উঠে যায়।
ইলিশ কাঁচা বাজার।
বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে আসে সবাই বাজার করার জন্য, কারণ এটা যেহেতু ফুটপাতের উপর বাজার, তেমন কোনো যেহেতু দোকান ভাড়া তাদের দেয়া দিতে হয় না, সেজন্য এখানে একটু অন্যান্য বাজারের চাইতে এখানে জিনিসপত্রের দাম একটু সস্তা হয়ে থাকে।
তেরোশো টাকা কেজি ইলিশ মাছের।
এখানে দেখলাম আজকে এমনি বাজারে গরুর মাংস বিক্রি করে হচ্ছে এই সাতশো পঞ্চাশ টাকা, এখানে কিন্তু দেখলাম সাতশো টাকা করে বিক্রি করতেছে। মাছের পাশাপাশি এখানে মাছ কাটার জন্য বিভিন্ন লোক বসে আছে এক সারিতে, সবাই এখানে টাকা দিয়ে কাটতে হয় মাছ। দেখতে পাচ্ছেন সকালের দিকে আসলে এখানে বাজারটা করতে পারবেন। এটা হচ্ছে বেশিক্ষণ স্টে থাকে না, সকালে দুই তিন ঘন্টা থাকে। বড় বড় দেখতে পাচ্ছেন বড় একটা মাছ। এখানে মোটামুটি সকালেই এই এলাকা থেকে এখান থেকেই বাজার করতে আসলে আসছে দেখলাম, কারণ সকালের দিকে ভিড় এখানে বাজারে মোটামুটি সবকিছু টাটকাই থাকে। এরা মনে হয় এগুলো কাওরান বাজার থেকেই আনে মাছগুলো। তো আপনারাও চাইলে আশেপাশে যারা আছেন এখানে বাজার করতে আসতে পারেন। এখানে হচ্ছে যা আছে সকালবেলা যেহেতু আসেন, সকালে আসলে টাটকা একদম টাটকা, এটা জীবিত একদম শৈল মাছ, টাটকা টাটকা মাছ খেতে পারবেন। আসলে আপনারা যারা ঢাকা শহরে আসে ভালো টাটকা মাছ খেতে পারেন, সবগুলো ফ্রোজেন করা। সকালের দিকে বাজারে গেলে একটু ভালো মাছ সবজি এগুলো পাওয়া যায়, তাই সকালের দিকে বাজার করতে পারাই ভালো। একদিকে দেখতে মাছের বাজার, আর অন্যদিকে হচ্ছে সবজির বাজার। তারপরে বিভিন্ন রকম আইটেমস তো আছে, অন্যান্য আইটেমগুলো আছে। আপনারা চাইলে এখানে বাজারে এসে বাজার করে নিয়ে যেতে পারেন। এটা হচ্ছে সবজি, এদিকে সবজি অন্যান্য সবজি আছে। এদিকে দেখলাম গরুর মাংস বিক্রি করতেছে ভ্যানে করে, এগুলো হচ্ছে কেজি সাতশো করে, আটশো মিক্স। এমনি বাজারে ওই মাংস বিক্রি করে সাতশো পঞ্চাশ। মুরগি দেখতে পাচ্ছেন, মুরগি আমি কক মুরগি দেখলাম হালি এক কেজি করে, এগুলো হচ্ছে হালি বারোশো টাকা। এই টাইপের করে মোটামুটি বাজার করতে আসলে একটু সস্তা বলতে অন্যান্য বাজার থেকে এখানে একটু ভালো টাটকা এবং হচ্ছে একটু সামান্য পরিমাণ দাম কমে পাওয়া যায়। মশলা টশলা সব থেকে শুরু করে এখানে ওরা হচ্ছে কয়েক ঘন্টা ধরে ব্যবসা করে ফুটপাতের উপর, কারণ ফুটপাতের উপর তো সারাক্ষণ এভাবে বসে থাকার রাইটস নাই। এটা হচ্ছে মোহাম্মদপুরের আওরঙ্গজেব রোড, রেড ক্রিসেন্টের অপোজিটে। আপনারা যদি কেউ এদিকে বসবাস করেন তাহলে এখান থেকে সকালের দিকে এসে বাজার করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মুরগি কিভাবে সাজানো আছে, এগুলো হচ্ছে এখানে ম্যাক্সিমাম কক মুরগি।